নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি বাঁকুড়ার প্রসিদ্ধ বাঁধাকপির ঝাল এই রেসিপি নিয়ে। অপূর্ব স্বাদের হয় এই বাঁধাকপির ঝাল। এই শীতে একটু ঝাল ঝাল এই বাঁধাকপির রেসিপি একবার হলেও বানিয়ে দেখো, দেখবে বাঁধাকপির অন্য রেসিপি খাওয়া কিন্তু ভুলেই যাবে। গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপির জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ বেশ একটু বড় বড় করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি এবং বাঁধাকপিগুলো বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে জল ঝরিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু ছোট ছোট ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার নেই। এইবার আমি এই বাঁধাকপিতে দেব আলু। তার জন্য দেখো আমি আলুটা কেটে নিচ্ছি। আমরা যেমন মাছের ঝোলের আলু কাটি সেই রকমভাবে কিন্তু আলুগুলো এখানে আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো আলু নিয়ে নিও। এইবার এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় করে কেটে নেব। এইবার এখানে টমেটো একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে প্লেটের মধ্যে আমি কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব এখানে নিয়ে নিয়েছি। রসুনগুলোর খোসাও কিন্তু ভালো করে এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এবারে প্রেসার কুকারটাতেই কিন্তু আমি এখানে প্রথমে রান্না করব। তার জন্য এখানে কেটে রাখা বাঁধাকপিগুলো পরপর এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত বাঁধাকপিগুলো এখানে নিয়ে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। বাঁধাকপির উপরে আলুটা সুন্দর করে সাজিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এইভাবে পরপর সমস্ত সবজিগুলো কিন্তু প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পরে এবারে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এইবার এখানে দিয়ে দিলাম প্রায় এখানে 6টার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় এখানে ছোট চামচের 3 চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এইবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা এখানে আটকে দিচ্ছি। এইবার গ্যাসের মধ্যে বসিয়ে দেব।
গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম এবং একটা সিটি পড়া অবধি কিন্তু আমি ওয়েট করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু একটা সিটি পড়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছ প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি এবং সমস্ত সবজিগুলো কিন্তু আমি গরমটা অনেকটা কমে গেছে। এইবার আমি এই প্রেসার কুকার থেকে যে আলু টমেটো আছে সব আস্তে আস্তে করে এখানে প্লেটের মধ্যে নিয়ে নেব। যতটা সম্ভব এখানে নিয়ে নেওয়া সম্ভব আলু, টমেটো, পেঁয়াজ এবং রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তবে যদি কিছু থেকে যায় বাঁধাকপির সাথে তাতে কোনো অসুবিধা নেই, কারণ সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে আছে। এইবার এখানে আমি টমেটোর খোসাটা একটুখানি ছাড়িয়ে নিয়ে নিচ্ছি এবং আলুগুলো একটু সরিয়ে রেখে দিলাম এবং বাদবাকি সেদ্ধ করা টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এবং এখানে যে পেঁয়াজ আছে সবগুলো কিন্তু একসাথে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটু সর্ষে নিয়েছি 2 চামচ মতো, বাটিতে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি এখানে তেলের মধ্যে ফোড়ন। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর এখানে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবারে তেলের সাথে ফোড়নটা ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। বেশ ভালো একটা ভাজা স্মেল আসবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে এখানে ভেজে নিলাম, বেশ ভালো ভাজা স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এবার একটু নাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েকটা টমেটো পিস একটু রেখে দিয়েছিলাম আর একটু পেঁয়াজ সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। এবারে সব কিছু বেশ নাড়াচাড়া করে এখানে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমি আলুটা সব কিছুর সাথে ভেজে নিলাম। এইবারে যে সেদ্ধ করা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং এখানে যে টমেটো আমি একসাথে পেস্ট করেছিলাম ওটা এবার এখানে দিয়ে বেশ ভালো করে আলুটার সাথে কষিয়ে নেব। এখানে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
হচ্ছে, তাই একটু।
এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে এখানে লাল লঙ্কা পাউডার। যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট করেছি, তাই যে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়োটা ইউজ করো। তবে যেহেতু ঝাল ঝাল করে বানাবো, তাই এখানে আমি লাল লঙ্কা পাউডারটা ইউজ করে আবার ভালো করে সব কিছু এখানে কষিয়ে নিচ্ছি। একটুখানি এখানে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দেব বাঁধাকপি, যেটা আমি প্রেসার কুকার থেকে ঢেলে রেখে দিয়েছিলাম। বাঁধাকপিটা এবার ভালো করে আলু এবং সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে কষিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, বাঁধাকপির রেসিপি তো অনেকভাবেই বানিয়ে তোমরা খেয়ে থাকো, তবে এইভাবে এই গ্রামীণ পদ্ধতিতে এই বাঁধাকপির ঝালের রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এটা বাঁকুড়ার এক প্রসিদ্ধ এবং অত্যন্ত সুস্বাদু রান্না, যেটা বাঁকুড়াতে প্রচলিত আছে। সেই রেসিপিটি আজকের আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে কালো সর্ষে, একটু লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ পেস্টটা দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা পেস্টটা কিন্তু কষিয়েও নিতে পারতে প্রথমে আলুর সাথে, তাতে কোনো অসুবিধা ছিল না। এইবার এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে একটু ঢাকা দেওয়ার ফলে একটু জল কিন্তু বেরিয়ে এসেছে এবং বেশ ভালোভাবে কিন্তু বাঁধাকপিটা এখানে মাখো মাখো হয়ে গেছে। বাঁধাকপি আলু তো আগে থেকেই সেদ্ধ হয়ে আছে। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু বাঁধাকপির ঝাল বানাবো, তাই এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। এই রেসিপিটি শুধুমাত্র গরম গরম ভাতের সাথে শুধু ভালো লাগবে না, রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে, এমনকি লুচির সাথেও কিন্তু তোমরা এটা খেতেই পারো। এইবার আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, আমার যেহেতু রেসিপিতে লবণটা লাগবে তাই আমি দিলাম। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। এইবার সব কিছু আবারও আমি নাড়াচাড়া করে এখানে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব।
2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো এখানে রান্নাটা আমার একদম হয়ে গেছে কমপ্লিট। এইবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। বাঁধাকপির রেসিপিতে ধনিয়া পাতা কুচির ফ্লেভারটা কিন্তু জাস্ট লাগে অসাধারণ। আর যেহেতু সর্ষে পেস্ট দিয়েছি, অল্প একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটু রান্নাটা করে নেব। আজকের আমার বাঁধাকপি ঝালের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এবার একটু নাড়াচাড়া করে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। বাঁকুড়ার প্রসিদ্ধ বাঁধাকপির ঝালের রেসিপি কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট সেকশানে জানিও এবং নিজেরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। এই শীতকাল চলে যাওয়ার আগেই কিন্তু এরকম ঝাল ঝাল বাঁধাকপি রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দাও। এই রেসিপিটি ডেলিশিয়াস এতটাই হয় যে যারা বাঁধাকপি খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।